আঘাত করতে পারবে না। এটার নাম ইসলাম। আমরা কোন ইসলামে আছি? এজিদের ইসলামে? প্রশ্ন আসে। ইমাম হোসাইন নিজে শাহাদাত বরণ করেছে, নিজের জীবন দিয়ে দিয়েছে এই পৃথিবীতে যেন এজিদের ইসলাম প্রতিষ্ঠিত না হয়। ওনার নানা জানের যে মদিনার ইসলাম সেটা যেন টিকে থাকে, এই জন্য উনি এজিদের হাতে হাত দিয়ে বায়াত হয়নি, এজিদের বশ্যতা স্বীকার করেনি। যদি বশ্যতা স্বীকার করতো তাহলে আমরা সবাই এজিদ ইসলামের ধারক বাহক হয়ে যেত। ওনার এই আত্মত্যাগ আমাদের প্রেরণা, ঠিক কিনা? আমাদেরকে জেগে উঠতে হবে এই চরমপন্থা, জঙ্গিবাদী, এই সমস্ত জাহেলদের বিরুদ্ধে, যারা ধর্মের নামে মানুষ হত্যা করছে, ধর্মের নামে মসজিদে আগুন দিচ্ছে। ওই দেখেন আরেক মাঠের মধ্যে মাঠ লইয়া মারামারি হচ্ছে, কত যে লোক মারা গেছে আল্লাহ আলম। এখন তো ওই আগের সরকারে যেরকম সব সাফাই রাখতো, এখন একই অবস্থা আছে। আসল ঘটনা কোনো সরকারে প্রকাশ করে না। বোতলের খালি লেবেলটা পাল্টাইছে, মাল ভিতরে আগেরটাই আছে, ঠিক কিনা? আমরা তো আশেপাশে যারা আছে শুনি যে 50 জন 100 জনের উপর লোক মারাই গেছে। যে মাঠে গেলে নাকি 76 লক্ষ কোটি হাজার সওয়াব পাওয়া যায় এক রাকাত নামাজ পড়লে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ রসুল বলেছে শুধু তিনটা মসজিদে আপনি যদি নামাজ পড়েন তাহলে সওয়াব বেশি হবে। একটা হচ্ছে মসজিদুল হারাম মক্কা মুআজ্জামা, সেই মসজিদে যদি নামাজ পড়েন এক রাকাতে 1 লক্ষ রাকাতে সওয়াব। সুবহানাল্লাহ। মসজিদে নববী যেখানে নবী শায়িত আছেন সেখানে যদি পড়ে এক রাকাতে 50,000 রাকাতে সওয়াব পাবে। সুবহানাল্লাহ। আর মসজিদুল আকসা যেটা ফিলিস্তিনের জমিনে, যেটা ইহুদিরা দখল করার জন্য ফিলিস্তিনে হামলা করতেছে, সেই মসজিদুল আকসা যেটা সমস্ত নবী রসুলদের ইবাদত গাহ ছিল এবং আমাদের জন্য মুসলমানদের জন্য প্রাথমিক যুগে সেদিকে কেবলা ছিল। আমার নবীও সেদিকে কেবলা করে নামাজ পড়ছে। এক সময় নবীর খেয়ালের কারণে মক্কার দিকে আমাদের কেবলা হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সেটা কবুল করে নিছে। তাহলে এই তিনটা মসজিদের আপনি যদি নামাজ পড়েন তাহলে সংখ্যা বাড়বে। আর পৃথিবীর কোনো মসজিদে এক রকাতে দুই রকাতে হবে না, ময়দানে তো দূরের কথা। কি বললেন? এক রকাতে দুই রকাতে সওয়াব কোনো মসজিদে পড়লে হবে না।
আল্লাহ রসুল শুধু তিনটা মসজিদের কথা বলে গেছে, আর ওই ময়দানে নাকি নামাজ পড়লে 76 লক্ষ হাজার কোটি এক রকাতে পাওয়া যায়। এগুলো বললে মানুষ দৌড় দেয়, মানুষ তো খালি সওয়াব দরকার, গাট্টি ভরে খালি সওয়াব আনবো। এই গাট্টির কারণে তো আজকে অবস্থা। সওয়াব বেশি হইলে যেটা হয় কি সওয়াব, আমরা কি আল্লাহর সন্তুষ্টি দরকার না সওয়াব দরকার? হ্যাঁ, সওয়াব দিয়ে কি করবেন? মালিক যদি আপনার না হয়, সওয়াবে কোনো ফায়দা হইব কি? হ্যাঁ, সওয়াবের কোনো দরকার নেই। যদি মালিক যদি আমার প্রতি দয়াবান না হয়, আল্লাহ রসুল যদি আমার প্রতি সন্তুষ্ট না হয়, ঠিক কিনা? আমরা তো এই ইবাদত বন্দেগি করি কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। মানুষ হত্যা করে আমরা আমার মতাদর্শ মানতেই হবে, আরেকজনের মতাদর্শ আমি এখানে হইতে দেব না। আমরা যারা সুফি তরিকাপন্থী আছে, আমরা কি কোনোদিন কি কোনো এই যে আমাদের বিপরীত যে মতাদর্শ আছে, আমরা কি আপনাদের কি কোনোদিন কি বলছি তাদেরকে কোনো প্রোগ্রাম করতে দিবে না, তাদের প্রোগ্রাম বাধা দিবে? হ্যাঁ, তাদেরকে এলাকা থেকে দৌড়াই দিবে? কোনো আউলিয়া কেরামের দরবার থেকে আমার তো মনে হয় না সুন্নিদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মার্কাজ থেকে কখনো এই ধরনের কোনো ঘোষণা কেউ দেয়নি, ঠিক কিনা? এর মাহফিলে বাধা দাও, ওর মাহফিলে 144 জারি করো, ওর মাহফিলে যাইয়া ওই থানায় যাইয়া চিঠি দাও, মাহফিল যেন হইতে না পারে। কেন? আমাদের তো ভয় নেই তোমাদের, কারণ তোমাদের ভয় আছে। আর তোমাদের এই সমস্ত উগ্রতাগুলা, তোমাদের চেহারা যদি প্রকাশ হয়ে যায়, তাহলে তোমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য তোমরা সুন্নিদের মাহফিলগুলো করতে বাধা দাও। যেখানে গেলে মানুষের অন্তর পরিশুদ্ধ হবে, এই হাইওয়ানিয়ত মুক্ত হবে, এই উগ্রবাদ, জঙ্গিবাদ, এই সমস্ত সাম্প্রদায়িক বিষ বাষ্পগুলা দমন করার যেখানে জায়গা, সম্প্রীতির মেলবন্ধনের যেখানে জায়গা, তোমরা চাও সেই জায়গাগুলো বন্ধ হয়ে যাক। এই কারণে তোমরা সুন্নিদের মাহফিলগুলো বাধা দাও, সুন্নি আলেমদের নামে মামলা করে তাদেরকে কণ্ঠরোধ করতে চাও, ঠিক কিনা? আজকে এই জন্য আমাদের সাথে কারো দুশ্মনী নেই। আপনি ইসলামের কথা বলেন, শান্তির কথা বলেন, সম্প্রীতির কথা বলেন, কল্যাণের কথা বলেন, আমাদের সাথে আপনার কোনো বিরোধ নেই। আপনার সাথে বিরোধ হবে আমাদের ওই জায়গায় যখন আপনি নবীর শানে গোস্তাখি করবেন, নবীকে আপনার মতো মানুষ মনে করবেন, নাউজুবিল্লাহ। নবী রক্ত মাংসে গড়া, দোষে গুণে ভরা, আপনার মতো একজন লোক মনে করবেন নবীকে, তখন আপনার সাথে আমাদের দুশমনি, দুনিয়াতেও আখেরাতেও, ঠিক কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার পরিপন্থী কোনো কথা যদি বলেন, যেখানে নবীর শানে গোস্তাখি, আউলিয়া কেরামের শানে গোস্তাখি, আহলে বাইতের শানে গোস্তাখি, এমনকি সাহাবায়ে কেরামদের শানে যদি গোস্তাখি। বর্তমানে একটা দল আছে যারা বলে, যাদের গুরু বলছে যে সাহাবায়ে কেরামরা সত্যের মাপকাঠি নয়, নাউজুবিল্লাহ বলে, এদের সাথে আমাদের দুশমনি থাকবে। এগুলো হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা।